সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ ও ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য মতিউর রহমান এবং তাদের স্ত্রী সন্তানদের সম্পদের হিসাব চেয়ে নোটিশ পাঠিয়েছে দুর্নীতি দমন কমিশন। গতকাল মঙ্গলবার ঢাকায় তাদের নিজ নিজ বাসার ঠিকানায় আলাদা নোটিশ পাঠানো হয়। নোটিশ পাওয়ার ২১ কর্মদিবসের মধ্যে তাদের স্থাবর অস্থাবর দায় দেনার হিসাব দুদকের প্রধান কার্যালয়ে জমা দিতে বলা হয়েছে। এই সময়ের মধ্যে কমিশনের সম্পদ বিবরণী জমা না দিলে আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। দুদক সচিব খোরশেদা ইয়াসমিন গতকাল দুদকের প্রধান কার্যালয়ে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের এসব তথ্য জানান। তিনি বলেন, পুলিশের সাবেক অতিরিক্ত মহাপরিদর্শক ও বিআইডব্লিউটিএর সাবেক চেয়ারম্যান AKM Shamsuddoha Khandakar ও তার স্ত্রীর বিরুদ্ধে করা আলাদা দুটি মামলার অভিযোগপত্রের অনুমোদন করেছে কমিশন।
তাদের সম্পদগুলোর স্থাবর অস্থাবর সম্পত্তির বিবরণী দাখিলের জন্য আমাদের কমিশন কর্তৃক একটি সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তাদের এই সম্পদ বিবরণী দাখিলের জন্য একটি নোটিশ ইতোমধ্যে জারি করা হয়েছে।